তাই অন্য কোনো কাজ ধরলে দেরি হয়ে যায়। বাচ্চাদের চুলগুলো এত বড় হয়েছে। এখানে দেখেন বাচ্চাদের চুল কাটতে এসেছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে সকালে চা বানাতে দিয়েছি, রেখেছি, আবার রাত আপনাদের ভাইয়া পাউরুটি নিয়ে এসেছে। পাউরুটি কালকে খাওয়া যাবে, আজকে রুটিগুলো খেয়ে নেই। আর বড়ের চাটনি বানানো, ভর্তা ভর্তা
হুম। কি কি?
পাটার পিছনেই বেশি মজা তো।
হুম।
হারো গাছের মুচি বাড়িলে সুন্দর
গাছ
ছাদর গাছ ইবে ডাগরি দিবে আসিবে বড়ের পলিথিনে বেশি দেখেন।
হুম। বড়ই ফালাইব দে ফেস্টিভ্যাল।
বড়ের ভর্তা তো মানুষ বেশি পছন্দ করে।
হুম।
এখানে দেখেন বাচ্চাদের চুল কাটতে এসেছিল, তো এই জায়গাটাতে চুল কেটেছে। এগুলো ঝাড়ু দিয়ে একদম পুরো সবখানে মুছে দিয়েছি, যেহেতু নাপিত এসেছে তো পুরো মানে এখানে ময়লা ছিল, আমি এগুলো এখন মুছেছি। আজকে রান্না বান্না পুরো দেরি, প্রায় বারোটা বাইশ হয়ে গেছে। দেখেন বারোটা বাইশ। ছোট বাচ্চা মানে মেয়ে দুইটাকেই চুল কাটানো হয়েছে তো আজকে। তো আমি এদিকে আবার ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিচ্ছি, এই যে কাপড়টা ধুইতে দিয়ে এবার রান্নাঘরে চলে যাব। পাউডার কিন্তু এখানেও দেওয়া যায়, এখানেও দেওয়া যায়, আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখন অন করে দিব। বিসমিল্লাহ। চৌত্রিশ মিনিট করে দিয়ে এটা হতে থাক, আমি রান্না বান্না করতে করতে এটা হয়ে যাবে। এখানে আমি কাতাল কাতলা মাছ ভিজাতে দিয়েছি, পাঙ্গাস। এখন আমি এই মিষ্টি কুমড়া আর বরবটি একসাথে কেটে নিব, চিংড়ি দিয়ে রান্না করব। আমি তাড়াতাড়ি হবে ওই টাইপের রান্নাটাই করতে চাচ্ছি আর কি। কাটা বাছা করে নেই। আমি মিষ্টি কুমড়া মশলাটা কষিয়ে নিচ্ছি পেঁয়াজ আর চিংড়ি মাছ দিয়ে। ভাতও বসিয়ে দিয়েছি। আর মিষ্টি কুমড়া কাটা হয়ে গেছে, এই যে মিষ্টি কুমড়া আর কয়েকটা বরবটি কষিয়ে আমি মিষ্টি কুমড়া বরবটি দিয়ে দিয়েছি। এটা হতে থাক, আমি আমার বাচ্চাদের গোসল করাতে যাব, কারণ তাদের চুল কেটেছে। তো আমি এই রান্নাটা বসিয়ে দিয়ে এবার গোসলটা করিয়ে আসি। তো আমার এদিকে রান্নাটা প্রায় হয়ে এসেছে। দেখুন, আমার বড় মেয়েকে গোসল করে এসেছি আমি। আসলে আজকে একটু দেরিই হয়ে গেছে, বাসায় অন্য কোনো কাজ ধরলে দেরি হয়ে যায়। বাচ্চাদের চুলগুলো এত বড় হয়েছে, তো ওগুলো কাটতে নাপিত পাঠিয়েছে ওর বাবা। যে আমার রান্না প্রায় শেষ, ভাতও হয়ে গেছে। এখানে আমি লবণ, হলুদ, লেবুর রস সব কিছু দিয়ে মানে মরিচ মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে আদা বাটা, রসুন বাটা, টমেটো, পেঁয়াজ দিয়ে কষিয়ে নিচ্ছি। পাঙ্গাস মাছ রান্না করব। পাঙ্গাস মাছ একটু রসুন বাটা, আদা বাটা দিতে হয় যাতে গন্ধ না লাগে। এটা কষিয়ে জাস্ট এটা আমি বসিয়ে দিব, মানে একটু ভুনা ভুনা হবে আর কি, ঝোলও না আবার বেশি ফ্রাইও না। হচ্ছে এই কাতলা মাছটা ফ্রাই করে রান্না বসিয়ে দিয়েছি। পাঙ্গাস মাছ হয়ে গেছে, নিতে পারিনি, এগুলো ক্লিন করব। আর আমার ভাই এসেছে, এই যে এখানে কি কি এনেছে এখনো দেখিনি, পরে দেখবো। আমার ভাই হুটহাট না বলে বলে নাই আসছে সেটা। আমার ভাই মুরগি নিয়ে এসেছে, গরুর মাংস। মুরগিগুলো কেটে তিন বক্স হয়েছে, গরুর মাংস রেখে দিয়েছি। আর সাথে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, এই যে এমনি সবজি বাজার, তারপর হচ্ছে মানে তেল, আর যেগুলো সবজি শুকনো বাজার ওগুলো নিয়ে এসেছে। মূলত আমার মেয়েদের অসুখ, তাই দেখতে এসেছে আমার ভাই। আর সাথে ফল ফ্রুটস যা আছে ওগুলো এনেছে বাচ্চাদের জন্য। তো এগুলো আমি গুছিয়ে নিয়েছি, এগুলো এখন হচ্ছে ফ্রিজে রেখে দিব। অনেক দেরি হয়ে গেছে অলরেডি আজকে, তার মধ্যে আরও দেরি। এখন ছোটো মেয়েটাকে গোসল করিয়ে আমি করব। এখনের মতো আল্লাহ হাফিজ। আর কিছু মাংস আমার ভাই যেহেতু হুট করে এসেছে বলেনি, এই যে কিছু মুরগির মাংস বসিয়ে দিয়েছি। এমনি তো মাছ সবজি রান্না করা হয়েছে, তা আবার এখন মুরগি বসিয়ে দিয়েছি। এই যে হতে থাক, আল্লাহ হাফিজ এখন।